গরুর গাটা এরকম চিকচিক করছে, মসৃণ হয়েছে, এটা কিভাবে করছেন কর?
আমাদের দেশীয় ঘাস আর দেশীয় দানাদার, খোলা বাজারের গমের ভুসি, মসুরির ভুসি, অ্যাঙ্কারের খোসা, ছোলার খোসা, এই আর কি,
হ্যাঁ, এই জন্য গার মসৃণ হয়েছে।
এই মসৃণ হয়েছে।
আপনারা শ্যাম্পু ট্যাম্পু দেন নাই?
না সেরকম না, কিন্তু নিয়মিত গোসল আছে।
নিয়মিত গোসল প্রতিদিন কয়বার?
হ্যাঁ, দুইবার,
কখন কখন?
এই দশটার দিকে আর দুইটার দিকে।
হ্যাঁ, দুইটার দিকে। এই যে বোনলেস করে ফেলাইছেন কি হবে কোন তো? মনে হচ্ছে তো গায়ে হাড্ডি গুড্ডি নেই। হাড্ডি কি করছেন?
আল্লাহর কুদরত।
আল্লাহর কুদরত, এরকম হাড্ডি বিহীন গরু বানায় ফেলাচ্ছে একেবারে। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা একটা সাইওয়াল ব্রিডের গরু, চমৎকার সুন্দর গরু।
আর আপনারা যদি কেউ গরু ক্রয় করে বুকিং করে রাখেন, আমাদের সম্পদটা, আপনাদের সম্পদটা আমরা নিজের সম্পদ মনে করে টেক কেয়ার করে রাখবো
হ্যাঁ, টেক কেয়ার করে রাখবেন।
ইনশাল্লাহ।
কুরবানির একদিন বা দুদিন আগে যখন গরুটা নিয়ে যাবে, নিয়ে গেলে তো তাদের খাবার দাবার লাগবে, সেটা কে দিবে?
আমরাই দিয়ে দেবো।
ওকে, ছয়শো আট কেজি, ছয়শো আট কেজি আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, একটা চমৎকার সুন্দর সাইওয়াল গরু।
এটা আমাদের শাহিওয়াল গরু।
হ্যাঁ
আমাদের বড় গরুর মধ্যে হাইটে একটু ছোট, কিন্তু স্বাস্থ্য দিক দিয়ে ওর স্বাস্থ্যটা বেশি একটু সুঠাম দেহ, যেটা আর কি।
হ্যাঁ
তো আল্লাহর রহমতে আমরা চেষ্টা করছি ওকে যথেষ্ট পরিমাণ মানে গ্রোথ আনার জন্য।
হ্যাঁ,
তো ও খাওয়া দাওয়ার রুচিটা মাশাআল্লাহ অনেক ভালো, সেজন্য আল্লাহ ওর বডিটাও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
ওকে, নিয়ে যান। তাই।